বাতাসে সাংবাদিক ভাইয়ের ছাতা উড়ে নিয়ে গেল, ভাগ্য ভালো সাংবাদিক ভাইকে নিয়ে যায় নাই।
A few moments later.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পবিত্র উরুস শরীফে এই আপুটি ডান্স করতেছে, আমার মনে হয় আপুটি সোজা জান্নাতে যাবে। কি হুজুর, ঠিক বলেছি তো?
জাহান্নামী, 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 জাহান্নামী।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের নিয়মিত আয়োজন অস্থির বাংলা আরও একটি নতুন সিরিজে আপনাকে স্বাগতম। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটি কারো অসম্মান করার জন্য না, শুধুমাত্র মজা করার জন্য, কারণ এগুলো এখন সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে আছে তাই।
আচ্ছা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মাত্র 50 টাকা দিচ্ছি, অনলি 50 টাকা। 200 300 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছি মাত্র 50 টাকা, অনলি 50 টাকা। 500 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র।
কি সুন্দর। এই আপুটি এভাবে বিক্রি না করে গুলিস্তানের মোড়ে দেখালন, চাইয়ালন, লাইথালন 50 টাকা, তাহলে আমার মনে হয় এক ঘন্টার ভিতরে আপুর দোকানটা পুরোই খালি হয়ে যাবে।
ভাই, এই যে এখানে কেন ঘুরে আসলেন? কি করছেন?
আমরা এই বন্যায় এই যে পানি বাড়ার কারণে আমাদের অনেক।
ভাই, এই যে এখানে কেন ঘুরে আসলেন?
ভাই, তুই কাজ পরে করিস, আগে আমাকে রিপোর্ট করতে দে, অনেক কষ্ট করে এসেছি।
তাই
মুভি নিয়ে চিন্তা করছেন?
মুভি নিয়ে আপাতত চিন্তা করতেছি না, কিন্তু হ্যাঁ।
আপু মুভি নিয়ে ভাবে না, আমার মনে হয় আপু এখন বিয়ে নিয়ে একটু চিন্তিত আছে, তাই না?
ঠিক বলেছো।
একজনের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, আসলে এই মুহূর্তে কি লুঙ্গি পরে এখানে আসার আপনার জন্য নিরাপদ কিনা?
হ্যাঁ, কঠিন। এখন আমার নিজেরই ধরে রাখতে কষ্ট হয়ে যেতেছে।
দর্শক, আপনারা কিন্তু শুনছেন যে উনি নিজেই বলছে যে এই মুহূর্তে লুঙ্গি পরে এখানে থাকাটা আসলে নিরাপদ না, কারণ তার খুব কষ্ট হচ্ছে দাঁড়িয়ে থাকাটা। তো আপনি এখানে আর বেশি
সমঝ রহে হো?
ভাইটি নিজেই বিপদে আছে, তার উপরে লুঙ্গি পরে আছে। সমস্যা নেই, লুঙ্গিটি বাতাসে নিয়ে যাক, তারপরও ঘূর্ণিঝড় আজকে দেখেই ছাড়বো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
রাজধানীর আবহাওয়া অফিসে রয়েছি। তো এখানে সর্বশেষ আসলে গতকাল রাতে আবহাওয়া অফিস থেকে ব্রিফ করা হয়েছিল, কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো ব্রিফ।
তারা সংবাদ সম্মেলন করেনি, তারা কিছুক্ষণ পরে 10টার পরে সংবাদ সম্মেলন করার কথা রয়েছে এবং সারা বাংলা।
এই সাংবাদিক ভাইটির ছাতাটি বাঁকা থেকে সোজা হয়ে গেল। এই ছাতাটি কোন কোম্পানির হতে পারে বলে যাবেন।
বুঝতেছি না কি আমার সমস্যা নাকি পরীক্ষার খাতার সমস্যা?
মানে এটা কোনো কথা?
ঠিক, আপনি আমার আসল বোন লাগে। এই যে পাইয়ে গেছে আমাদের ভাবি।
এরা ঠিক বলেছে, পরীক্ষার খাতায় ভুলভাল লিখে এখন যত দোষ পরীক্ষার খাতা, তাই না?
शाबाश बेटा।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাইটি জানের বাজি রেখে গাছ বাজানোর চেষ্টা করতেছে, তাই না?
tiktok করতে আইসা নদীতে মোবাইল ফালাইয়া দিছি।
शाबाश बेटा।
এখন মোবাইল উঠানোর জন্য ডুবারও লাগাই দিচ্ছি, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমার শখের মোবাইলটা যেন নদীর থেকে পাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আহারে, ভাইটি শখের বসে tiktok করতে গিয়ে আনন্দেতে মোবাইলটাই পানিতে ফেলে দিল। ভাগ্য ভালো আমাদের ভাবিকে তো ফেলে দেয় নাই।
ঠিক বলেছো।
আরবি যে 12টা মাস আছে, 12 মাসের নাম কি আপনার জানা?
রমজান মাস, ঈদ, ঈদুল আজহা,
शाबाश बेटा।
ঈদুল মিলাদুন্নবী।
रुको जरा, सबर करो।
সাবান একটা।
আচ্ছা,
বলতে বলি যে আরবি 12 মাসের নাম বলেন, আপনি কি পারবেন? কয়টা পারবেন বলতে?
শাবান মাস, শাওয়াল মাস, রজব মাস,
রমজান মাস ছিল, তাহলে একটা পারবেন।
আসলে আমিও জানি না আরবি 12 মাসের নাম। যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যান।
আমার রাসূল বলছেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা, রাইট পারি না শব্দ নাই বেটা। ও নো, একটু মনে হইতাছে না আর কি।
তাহিরি হুজুর এখন মনে হয় পরীক্ষার হলে বসে আছে, সমস্যা নেই, যখন মনে পড়বে তখন সবাইকে বলে দিবে, ঠিক আছে?
That could be useful if Van Nistelrooy won the flick. It'll still drop to Cristiano Ronaldo, who goes for goal. Oh, and what a goal!
Oh my God.
वाह क्या सीन है।
কিসের মেসি কিসের রোনাল্ডো, আমার মনে হয় এই খালা আম্মাই বেস্ট। আপনার কি মনে হয়?
এই দেখ আমার বয়ফ্রেন্ড আমার সাথে।
আচ্ছা
জ্বলছিস, পোড়া পোড়া গন্ধ পাচ্ছি রে রাকিব। ও আরিফ এনেছে তাই কষ্ট পাচ্ছিস? কষ্ট পাওয়ার কিছু নেই, খুশি থাকো।
আহারে রাকিব ভাই, এটা আপনি কি করলেন? টাকলা আপুর সাথে আপনি কেন ব্রেকআপ করলেন? এটা আপনি মোটেও ঠিক করেন নাই।
জিপিএ 5 এর দাম নাই বাবা। একটা মেয়ে জিপিএ গোল্ডেন পাইছে, ফার্স্ট দেয়া পড়ে গেছি, মোবাইল ফাইরে গেছে, বাচ্চা নিয়ে উড়াতে পারতেছি না। সে কিসের জিপিএ? সে যদি আমার মোবাইলটা উঠিয়ে দিত তাহলে তো বুঝতাম যে না, তার জিপিএ 5 এর মূল্য আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে বাচ্চা নিয়ে উঠাতে পারতেছে না, বাচ্চা নিয়ে কষ্ট করতেছে, এটাই তো ব্যবহার। জিপিএ 5 5 করেন না, বাচ্চারা ভালো মানুষ হোক, বাচ্চারা একটু সাহায্য করুক। একটা বাচ্চা নিয়ে কোলে আসি, পাশে একটা কিছু পড়ে থাকলে তারা উঠিয়ে দিতে চায় না। তারা মনে করে কি, আয় আমরা ভিখারিনাসের বাচ্চা, আমরা কেন উঠাবো, কেন উঠিয়ে দাও না, এটা বাচ্চা নিয়ে পারতেছি না, এটা তো কিভাবে, এটাই তো তোমার মনুষ্যত্ব, এটাই তো তোমার আসল।
ঠিক বলেছো।
উনি মনে হয় ঠিক কথাই বলেছেন, জিপিএ 5 পেয়ে কী লাভ যদি তাদের মনের ভেতরে মনুষ্যত্বটাই না থাকে। আর যারা জিপিএ 5 পেয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। আর যারা জিপিএ 5 পান নাই চিন্তা করবেন না, আল্লাহ কাউকে নিরাশ করে না, ধৈর্য ধরুন, আল্লাহ সবাইকে ধৈর্যের ফল দিবে একদিন।
জায়েদ ভাই, মানুষ অনেকে বলে কি যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম,
রুকো যারা সবার করো,
তাহলে আমি মনে খুব শান্তি পাই।
আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহাটা পিটাইতে পারেন, আমি তো পিটাইতে পারবো না, চ্যানেলের ভিতরে থাকে, মারার সুযোগ নেই।
এরকম শুনছেন?
অনেক।
সাব্বাস বেটা।
আমার মনে হয় জাহিদ খান সঠিক জায়গায় সঠিক উত্তরটাই দিল, তাই না?
আমার দাদুর ইচ্ছা ছিল আমাকে টিভিতে দেখবে।
আচ্ছা,
আমি জিপিএ 5 পাবো, আমি যখন প্রথম স্কুলে টিকি। উনি আর নেই, উনি আর নেই, উনি আমাকে টিভিতে দেখতে পারেননি। আমি তারপরেও অনেক খুশি যে আমি আমার দাদুর আশা পূরণ করতে পেরেছি।
যার প্রমাণ আমরা দেখেছি আসার পথে চিটাগাংয়ের যে রাস্তা দিয়ে আমরা এসেছি, বাংলাদেশের রাস্তা মনে হয়নি, মনে হয়েছে ইউরোপের রাস্তা। সেই
আচ্ছা,
রুকো যারা সবার করো।
রিয়াজ ভাই আসলে ঠিক বলেছেন, ইউরোপের রাস্তায় শুধুমাত্র গাড়ি চলে, আর আমাদের দেশের রাস্তায় গাড়ি চলে নৌকা চলে, দুইটাই চলে। তাহলে সেই হিসাবে আমরা এগিয়ে, ঠিক না?